একদিন বৃষ্টির মধ্যে কেডি পাঠক দেখল একটি লোক একটি ব্রিফকেস চুরি করে নিয়ে পালাচ্ছে। কেডি পাঠক তাকে ধাওয়া করলো। সেই লোকটিও কেডি পাঠককে দেখে ছোটা শুরু করলো এবং দৌড়াতে দৌড়াতে সে একটি স্কুলের সামনে এসে দাঁড়ালো। তারপর সে সেই স্কুলটির ভেতরে প্রবেশ করলো। এবার কেডি পাঠক বাইরে দাঁড়িয়ে কিছুক্ষণ ভেবে সেও সেই স্কুলের ভেতরে প্রবেশ করলো এবং সেখানে সে দেখতে পেল তিনজন লোক রয়েছে অফিস রুমে। এবার সে প্রত্যেককে জিজ্ঞাসা করলে সে বলে, আমরা তো ক্লাসরুমেই ছিলাম, আমরা তো কিছুই জানি না। প্রত্যেকেই একই কথা বলে। তো বন্ধুরা, এদের তিনজনের মধ্যে তো একজন অবশ্যই চোর, আর তোমাদেরকে সেই চোরকে এই তিনজনকে ভালো করে দেখে খুঁজে বের করতে হবে। আর এর জন্য তোমরা সময় পাচ্ছ মাত্র পাঁচ সেকেন্ড। ব্যাস বন্ধুরা, তোমাদের উত্তরটি কি হয় কমেন্টে জানিও। আর দেখো বন্ধুরা, এই যে মাঝখানের লোকটি নিচের দিকে প্যান্ট ভিজে, অর্থাৎ সে বৃষ্টির মধ্যে দৌড়াতে যেয়ে প্যান্ট ভিজে গেছে, তার মানে এই লোকটিই চোর। এবার কেডি পাঠক এই লোকটিকে ধরে নিয়ে জেলে পুরে দিল।
এই কেসটি সলভ করে বাড়ি এসে দেখল কেডি পাঠকের ভাই তার বোনের জন্য একটি হীরের নেকলেস কিনেছে এবং সেটি কেডি পাঠককে দেখানোর জন্য তারা অপেক্ষা করছে। ঠিক যখন কেডি পাঠক দেখছিল সেই মুহূর্তে রুমটা সামান্য একটু অন্ধকার হয়ে যায় আর একজন চোর এসে সেই নেকলেসটি চুরি করে নিয়ে যায়। তো কেডি পাঠক তাকে কিছুটা হলেও দেখেছিল। এবার সে তার পেছনে ধাওয়া করে। তো কিছু দূর আসার পরে দেখে এখানে তিনটে রাস্তা আছে। এই তিনটে রাস্তার মধ্যে দিয়ে কোন রাস্তা দিয়ে চোর পালাবে সেটি কেডি পাঠক ভাবছে। তো তিনটে রাস্তার যে কোনো একটি দিয়ে তো অবশ্যই চোর পালিয়েছে এবং সেই পথে গেলে কেডি পাঠক তাকে ধরতে পারবে। তো বন্ধুরা, তোমরাও কেডি পাঠকের সঙ্গে পাঁচ সেকেন্ড ভেবে বলো তো কোন রাস্তা দিয়ে গেলে চোরকে কেডি পাঠক ধরতে পারবে। ব্যাস বন্ধুরা, তোমরা যদি খেয়াল করে থাকবে যে যখন চোর এসেছিল তখন চোর খালি পায়ে ছিল এবং দুটো রাস্তা তিনটে রাস্তার মধ্যে এই দুটো রাস্তায় জুতো পায়ে দিয়ে গেছে কেউ একজন, আর এই রাস্তাটা শুধুমাত্র খালি পায়ে এবং পায়ের ছাপ অনেক দূরে দূরে, তার মানে এই রাস্তা দিয়েই সে দৌড়ে পালিয়ে গেছে। অর্থাৎ এই রাস্তা দিয়ে গেলেই কেডি পাঠক চোর ধরে নেকলেসটি সংগ্রহ করতে পারবে। তো বন্ধুরা, এবার চলে যাই পরের প্রশ্নে, চলো।
নেকলেসটি উদ্ধার করার পর কেডি পাঠকের বোন হিমা সেদিন রাতে নিশ্চিন্তে ঘুমাচ্ছিল, কিন্তু ঘুম তার বাদ সাধল। সেদিন সে হঠাৎ একটি কিসের আওয়াজে ঘুম ভেঙে গেল। দেখলো একটা মানুষের আবছা ছায়া। সে বুঝতে পারলো আবার সেই নেকলেস চুরির জন্য চোর এসেছে। সে তাড়াতাড়ি করে তার সেলফোনটি বের করে সে একটি ফটো তুলতেই সে চোরটি আবার নেকলেস নিয়ে চলে গেল। এবার হিমা তার দাদা অর্থাৎ কেডি পাঠককে সে ডিটেলস জানালো এবং ফোনের ছবিটি দেখালো, কিন্তু সেই ছবিটিতে কালো আবছা ছায়া ছাড়া আর কিছুই দেখা গেল না। তো কেডি পাঠক সেই ছবি দেখে সেই শহরের ছজন লোককে সন্দেহজনক হিসেবে দাবি করে তাদের ফটো সংগ্রহ করলো। এবার বন্ধুরা, এই আবছা ছবিটি দেখে এই ছজনের মধ্যে একজন রয়েছে যে এই ছবিটির মালিক, অর্থাৎ সেই চোর। আর তোমাদেরকে পাঁচ সেকেন্ড ভেবে সেই চোরকে খুঁজে বের করতে হবে বন্ধুরা। ব্যাস, তোমাদের সময় শেষ। দেখো বন্ধুরা, এই ছবিটির এই এই যে ছবিটির আউট ফিগার যেটা দেখা যাচ্ছে সেটা অনুযায়ী এই ডি নাম্বার লোকটির সাথে মিলে যাচ্ছে, অর্থাৎ এই চোর। ব্যাস বন্ধুরা, তোমরা পেরে থাকলে অবশ্যই কমেন্ট করো।
আর বন্ধুরা, এই ধাঁধাগুলি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর পাশে থেকো আর দেখতে থাকো। এর পরের অংশ।
এতক্ষণ তো অনেক
চোরের কেস সলভ করলে এবার ভিন্ন একটি ধাঁধায় চলো। দেখো, এখানে প্রথমে আছে আয়না, পরে আছে চালতা, তারপরে আছে খেজুর। এই তিনটে ছবির থেকে একটি করে শব্দ নিয়ে তোমাদেরকে একটি সুস্বাদু টেস্টি খাবারের নাম বলতে হবে। আর এর জন্য তোমরা সময় পাচ্ছ মাত্র পাঁচ সেকেন্ড। বন্ধুরা, তোমাদের উত্তর কী হয় কমেন্টে জানিও। আর দেখো বন্ধুরা, আমি এখান থেকে আয়না থেকে আ নিয়েছি, চালতের চা নিয়েছি আর খেজুরের র নিয়েছি। এই তিনটে মিলে হয় আচার, যা অত্যন্ত সুস্বাদু এবং সবারই প্রিয়।
একদিন সকালে মৈনাকবাবুর স্ত্রী ঘরে এসে দেখল মৈনাককে কেউ একজন খুন করেছে ছুরি দিয়ে। সে ইমিডিয়েট কেডি পাঠককে খবর দিল এবং সে জানালো যে স্যার, আমি এই মুহূর্তে ঘরে ছিলাম না, আমি ঘরে এসে দেখলাম এই কাণ্ড, আমি বাড়ির কাউকেই জানাইনি, আমি আগেই আপনাকে ফোন করেছি। তো কেডি পাঠক তখন জিজ্ঞাসা করলো যে সেই বাড়িতে কে কে থাকে। তো সে জানতে পারলো সেখানে একজন মালি আর একজন কুকার অর্থাৎ শেফ থাকে রান্নার। তো সে তাদের দুজনকে জিজ্ঞাসাবাদ করলো। প্রথমে সে মালিকে জিজ্ঞাসা করলে সে জানায় যে স্যার তো ভীষণ ভালো লোক ছিলেন, আমাদেরকে খুব ভালোবাসতেন, কী যে হয়ে গেল, স্যারকে যে কে মারলো আমি তো কিছুই জানি না স্যার। তারপরে সে সে রান্নার শেফকে জিজ্ঞাসা করলো, বলে স্যার খেতে খুব ভালোবাসে, আমি সেজন্য স্যারের জন্য সকাল সকাল রান্না করছিলাম, আমি তো ওদিকে যাইনি। তো বন্ধুরা, এই দুজনের কথাবার্তা শুনে কেডি পাঠকের সন্দেহ হলো। তো তোমাদের কি কোনো সন্দেহ হচ্ছে? আর যদি হয়ে থাকে তাহলে এদের মধ্যে কে খুনি হতে পারে তোমরা পাঁচ সেকেন্ড ভেবে বলো। ব্যাস বন্ধুরা, তোমাদের উত্তর কী হয় কমেন্টে জানাও। আর দেখো বন্ধুরা, এই মালিক তো কিছুই জানে না, কারণ মৈনাকবাবুর স্ত্রী কাউকেই কিছুই জানায়নি তার মৃত্যুর ব্যাপারে। তো কেডি পাঠক তো জাস্ট তাদের কাছে জিজ্ঞাসাই করছিল, কিন্তু এই মালিক বলে দিল যে স্যার খুব ভালো মানুষ ছিল, স্যারের কীভাবে কী হলো আমরা তো বুঝতেই পারছি না। তার মানে এই মালিক আগে থেকেই সব জানে, অর্থাৎ এই খুনি।
তো বন্ধুরা, এবার চলো আরও একটি কেসে। দেখো, এখানে রিয়া একজন জনপ্রিয় সিঙ্গার, সে খুব ভালো গান করে, তার অনেক ফ্যান ফলোয়ার্স আছে। একদিন তার কিছু মেয়ে ফ্যান ফলোয়ার্স আসলো তার সঙ্গে সেলফি তোলার জন্য। তো তারা এখানে বেশ কিছু সেলফি তুললো। তো এই সেলফিগুলোর মধ্যে ভালো করে দেখে বলো তো কে সেই জনপ্রিয় গায়িকা রিয়া এদের মধ্যে? তোমাদের আইকিউ লেভেল কাজে লাগাও। ব্যাস বন্ধুরা, তোমরা যদি পেরে থাকো অবশ্যই তোমরা জিনিয়াস। আর আমার মতে দেখো, এখানে অনেক প্রত্যেকটা ছবিতেই রিয়া রয়েছে, অর্থাৎ তাকে ঘিরেই তো তারা সেলফি তুলতে এসছে। আর প্রত্যেকটা ছবিতে দেখো একজন করে মিসিং, তার মানে একজন মাত্রই প্রত্যেকটা ছবিতে আছে, অর্থাৎ এই লাল জামা পরা এই মেয়েটিই রিয়া।
বন্ধুরা, এবার চলে এসেছি আজকের পর্বের সবথেকে আকর্ষণীয় এবং শেষ ধাঁধাটিতে। এখানে তোমরা তিনজনকে দেখতে পাচ্ছ যারা বৃষ্টির মধ্যে রয়েছে এবং তাদের ঠিক মাথার কাছে তিনটে ভয়ানক জিনিস রয়েছে যার দ্বারা তাদের প্রাণ সংশয় হওয়ার সম্ভাবনা অতি প্রবল। তো বন্ধুরা, এই তিনটে প্রথম জনের মাথার নিচে রয়েছে বিষাক্ত সাপ, তারপরের জনের মাথার নিচে রয়েছে দগদগে আগুন, আর তারপরে রয়েছে কাঁকড়া বিছে। তো বন্ধুরা, এই তিনজনকে উল্টো দিক করে ঝুলিয়ে দেওয়া হয়েছে আর এদের ঠিক মাথার নিচে এই তিনটে ভয়ানক জিনিস রাখা হয়েছে। তো এই তিনজনের মধ্যে একজন তো বেঁচে যাবে, তো কোন জনটি বেঁচে যাবে সেটি তোমাদেরকে পাঁচ সেকেন্ড ভেবে বলতে হবে। ব্যাস, তোমাদের সময় শুরু হচ্ছে এখন। ব্যাস বন্ধুরা, তোমাদের উত্তর কী হয় কমেন্টে জানিও। আর দেখো, আমার তো মনে হয় এই যে আগুন জ্বলছে যার মাথার উপরে, সেই হয়তো বেঁচে যাবে, কেননা সেখানে দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির কারণে আগুন নিভে যাবে এবং এই মেয়েটি বেঁচে যাবে প্রাণে। ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভালো না লাগলে ডিসলাইক করবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকা।